আসসালামু আলাইকুম। গানেরই খাতায় স্বরলিপি লিখে বলো কি হবে, গানটি শুনেছেন? রুনা লায়লার একটি বিখ্যাত গান। আজকে এই গানটা গাইবো। এই গানটা গাওয়ার আগে আমি কিছু কথা বলি। গানটাতে একটু সমস্যা আছে আমার, তারপর আমি গাওয়ার চেষ্টা করব। মানে কিছু ভুলভ্রান্তি থাকতে পারে, সবাই ভুল মানে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। খুবই পছন্দের গান, আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। গানেরই খাতায় স্বরলিপি লিখে বলো কি হবে, জীবন খাতার ছিন্ন পাতায় শুধু বেহিসাবে পড়ে রবে। গানেরই খাতায় স্বরলিপি লিখে মন নিয়ে লুকোচুরি খেলে কোনো দিন যাবে পথে ফেলে। মন নিয়ে লুকোচুরি খেলে কোনো দিন যাবে পথে ফেলে। ফুরাবে আমার এ গান যাবে, আমায় কে গো ডেকে নেবে জানি, নেবে না, নেবে না, নেবে না। গানেরই খাতায় স্বরলিপি লিখে বলো কি হবে, জীবন খাতার ছিন্ন পাতায় শুধু বেহিসাবে পড়ে রবে। গানেরই খাতায় স্বরলিপি লিখে গান শুনে ভালো লাগে যারে, এত দেখে চিনোনি তারে।
গান শুনে ভালো লাগে যারে, এত দেখে চিনোনি কোতারে, ঠিকানা তোমার বলো কবে সুরে লেখায় এঁকে দেবে জানি, দেবে না, দেবে না, দেবে না। গানের ই খাতায় স্বরলিপি লিখে বলো কি হবে, জীবন খাতার শূন্য পাতায় শুধু বেহিসাবে পড়ে রবে। গানের ই খাতায় স্বরলিপি লিখে। কেমন লাগলো গানটি আমাকে সবাই একটু কমেন্টস করে জানান। গানটি খুবই অনেক সুন্দর একটা গান, আমার গলা দিয়ে খুব একটা স্পষ্টভাবে আসছিল না, চেষ্টা করলাম। সবার যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।